মিথি ফিরল রাত ৮টায়। আজ তুলনামূলক কাজের চাপ একটু বেশিই ছিল বোধহয়। মিথি দুপুরের খাওয়া দাওয়া হলো না। মিথি ফিরল রাত ৮টায়। আজ তুলনামূলক কাজের চাপ বেশি ছিল বোধহয়। মিথির দুপুরেও খাওয়া হলো না। খিদেতে ওর পেট চোচো করছে। স্বাভাবিকভাবেই প্রেগনেন্সিতে খিদের পরিমাণ বেশি থাকে, তার উপর এতটা সময় ও খায়নি। শারীরিক ক্লান্তি আর দুর্বলতা নিয়েও সর্বপ্রথম হাত মুখ ধুয়ে খাওয়ার উদ্দেশ্যে রান্নাঘরেই গেল। অথচ হতাশ হলো যখন দেখা গেল হাঁড়ি পাতিলগুলো মোটামুটি খালিই পড়ে আছে। মিথি ছোট করে শ্বাস ফেলল। হিয়া সম্ভবত আজ বাড়ি গিয়েছে। রিধি আর ফিজা রান্নায় মোটামুটি কাঁচা। এ কারণেই বোধহয় যা ছিল তা দুজনেই ভাগাভাগি করে খাওয়ার পর আর রান্না করে রাখা হয়নি। মিথি বাইরে একবার তাকালো, ফিজা আপু ফেরেনি, রিধিও পড়ছে। অতঃপর খিদে নিয়েই মিথি হাঁড়িটা ধুয়ে নিল। চাল ধুয়ে চুলায় বসাতে নিতেই দেখা গেল গ্যাসের তামাশা, খুবই অল্প তাপ। সকালের দিকেও কিংবা দুপুরেও লাইনের গ্যাস হওয়াতেই এই সমস্যাটা ফেস করতে হচ্ছে। মিথি ছোট্ট শ্বাস ফেলে ওভাবেই চুলোর ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে বের হয়ে এলো। এক পাশে বসতে নিতেই রিধি বলল, তোমার মুখ চোখ খুবই ক্লান্ত দেখাচ্ছে মিথি আপু, ঘুমাও কিছুক্ষণ। মিথি উত্তর করল, হ্যাঁ ঘুমাবো। রিধি ফের বলল, হিয়া আপু কল করেছিল, তোমার কথা জিজ্ঞেস করছে। যাই হোক, কেমন চলছে প্রথম কাজ করা? সব ভালো ওখানে? ভালো চলছে, কিছু ক্ষেত্রে মানিয়ে নিচ্ছি, কিছু ক্ষেত্রে অত্যাধিক ভালো এমন। এটুকু বলেই মিথি চোখ বুজল কিঞ্চিত। মাথাটাও ব্যথা করছে ওর, সাথে ঘুম ঘুমও লাগছে। পায়ের দিকটায় কিঞ্চিত টান পড়ে আছে বোধহয় হাঁটা চলার কারণে। আর মিথি এইসব নিয়ে কিছুটা সময় ওভাবেই বসে থাকতেই রিধির ফোনে কল এলো। হিয়া কল করেছে, শুধালো, মিথি? মিথি ফোনটা কানে নিয়ে রিধির থেকে ওপাশ থেকে আবার বলল, কতক্ষণ হলো ফিরেছিস? আমি রিধিকে আরো দুবার কল করেছিলাম। রিধি বলল, ভালোভাবে পৌঁছেছিস তো? কল করে খোঁজ নিতে পারিনি আমি। দূর পাগল, আমি তোর খোঁজ নিব নাকি তুই? খাওয়া হয়েছে তোর? মিথি উত্তর করল, হয়নি, রান্না বসিয়েছি, তাও গ্যাসের অবস্থা খুব খারাপ। গ্যাস আসলে রান্না হয়ে যাবে আশা করি। দুপুরেও তো খাসনি আজ, খিদে লাগছে না? মিথির খিদে লেগেছে, একটু বেশিই লেগেছে, তবুও বলল, তেমন লাগেনি। মিথ্যা বলছিস কেন? রুমে কিছু এমনি আছে কিনা দেখ, ফল টল কিছু আছে কিনা দেখ, আপাতত থাকলে ওইটাই খেয়ে নে, ক্ষতি হবে এতে। হুম।
হিয়া আবারও বলল, তোর ভাইকে দেখেছিলাম আজ মিথি। ও আমার কথা জিজ্ঞাসা করেছে? না, তবে বলল তুই যাতে বাড়িতে যাস, তোর বর তোকে নিতে এসেছিল, খোঁজ করছিল। মিথি ভুরু উচালো, বলল, আদ্র? হ্যাঁ, তোর বর। কেন? বলল সে তার ভুল বুঝতে পেরেছে, তুই যাতে সবটা ভুলে ফিরে যাস। শুধু শুধু রাগ অভিমান করে একটা সংসার ভেঙে লাভ আছে কি, এইসব বলল। ও। হিয়া আবারও বলল, তোর ভাই তোর সাথে দেখাও করতে চাইল মিথি। মিথি ক্লান্ত গলায় বলল, হয়তো এইসব বলবে, বুঝতে পেরেছি। হিয়া কৌতূহল নিয়ে শুধালো, তুই ফিরবি? ফিরে যাবি মিথি? মিথি চুপ থাকলো। অনেকটা সময় পর শুধালো, আদ্র যদি ভুল বুঝতে পারে তাহলে ফেরা উচিত কি আমার? হিয়া জবাব দিল, না, কুকুর সবসময় কুকুরই থাকে মিথি, ফিরবি না তুই, একদমই ফিরবি না। আদ্রর মা বিরিয়ানি রান্না করেছে, আদ্রর পছন্দের খাবার। আগে হলে আদ্রর মা নিজেই ছেলেকে ডেকে আদর যত্ন করে খাওয়াতো। অথচ আজ ডাকলো না ও অবধি। টেবিলে যেভাবে বেড়ে রাখা ওভাবেই আছে। আদ্র মায়ের দিকে চাইলো একবার, বলল, অনেকদিন পর তুমি বিরিয়ানি রান্না করেছো নিজের হাতে আম্মু। আদ্রর মা হাসল। ছেলের পাশের চেয়ারে বসে হঠাৎ শুধালো, আদ্র, মিথি গিয়েছে আজ অনেকগুলো দিন, তুমি ভালো আছো এখন তাই না? আশা করি সুখে আছো। মিথির কথা হঠাৎ তোলার কারণে হলো আদ্রর মা হিয়ার খবর জানতে পেরেছে মিথির ভাইয়ের মাধ্যমে। ওখানে গিয়ে হিয়ার সাথে দেখা করবে, সুযোগ মিললে মিথির সাথেও দেখা করবে। অনেকদিন মেয়েটার খোঁজ নিতে পারেনি সে, কোনো মাধ্যম পায়নি। আদ্র মায়ের কথা শুনে বলল, আমি ফিরিয়ে আনতে গিয়েছিলাম ওকে আম্মু, ও না ফিরলে আমার কি করার? জোর করে আনবো ওকে? নিশ্চয়ই ও ফিরে আসার মতো ভালো কোনো কাজ করনি তুমি আদ্র। নিজের সন্তানকে কি করে মানুষ চায় না। ছি, আমার মাঝে মাঝে ইচ্ছে করে তোমাকে বিষ খাইয়ে মেরে ফেলি আদ্র। এতটা অমানুষকে আমি কি করে বড় করেছি? আদ্র ভুরু কুঁচকে বলল, মিথি তোমার কাছে আমার চাইতেও আপন, কারণ ও তোমার মতো অমানুষ নয় আদ্র। ওর চারিত্রিক গুণাবলী যথেষ্ট সুন্দর। ও আমার বংশধরকে বহন করছে শত বাধা পেরিয়েও। আর এই দিকে তুমি এমন একটা অমানুষ তৈরি হয়েছে যে তোমার জন্য আমি ওকে হারিয়ে ফেলেছি। যোগাযোগের সর্বনিম্ন মাধ্যমও খুঁজে পাচ্ছি না। আদ্র রাগ লাগলো।
সব সময় মিথি ভালো এটা শুনতে তার ইচ্ছে হয় না, অসহ্য লাগে। মিথিকে পেলে ও বোঝাতো সব হাড়ে হাড়ে, সবটা দেখাতো। আদ্র রাগে মুখটা টান টান করেই বলে, মিথির জায়গায় তুমি মহুকে অ্যাকসেপ্ট করলে তো এসব হতো না আম্মু, আমিও তোমার চোখে অমানুষ হতাম না। আদ্রর মাও রেগে জানালো, মিথির জায়গায় তুমি মহুকে বসাও কিভাবে? কোথায় মহু আর কোথায় মিহি? আমি শিওর মহুর মতো মেয়েরা কখনো সংসার করতে পারবে না। তুমি দেখে নিও আদ্র, মহু তোমায় কখনোই বিয়ে করতে রাজি হবে না। মহুরা সংসার করতেই জানে না আদ্র, ওরা বাঁচে আলতা অহংকার নিয়ে। আর আদ্র তীব্র প্রতিবাদ জানিয়ে বলল, মোটেও না, মহু আমায় নিয়ে সংসার করার স্বপ্ন দেখে। তাই নাকি? হাসালে। তাহলে করছো না কেন বিয়ে? সমাজের চোখে তো তোমার আর মহুর সম্পর্কটা খুব একটা পবিত্র দেখাচ্ছে না, এমনকি আমার চোখেও না। আদ্র রাগে হাঁসফাঁস লাগে। ওইটুকু বলে ও না খেয়ে উঠে গেল, হনহন করে নিজের ঘরে গেল। অতঃপর আবারও বের হয়ে এলো। সদর দরজার দিকে যেতে যেতে আদ্রর মা বলল, অপাত্রে ভালোবাসা দান করলে পরে আফসোস করতে হয় আদ্র। আমি শিওর তুমি একদিন খুব পস্তাবে, খুব। আদ্র সদর দরজায় গিয়ে দাঁড়ালো। তাচ্ছিল্য নিয়ে হেসে বলল, ওই গেঁয়ো মিথির জন্য জীবনেও না। মিস্টার এহসান, মহুর বর্তমান বিজনেস পার্টনার বলা চলে এই ছেলেকে। চোখে মুখে আলাদা তেজ ফুটে ওঠে যেন তাকালেই, একটা আলাদা দম্ভ অহংকার। মহু প্রায় মিনিট 10 হলো গ্লাসের এ পাশ থেকে এই ছেলের চোখ মুখের তেজ, জেদ, দম্ভ পরখ করছে। ও ইন্টারেস্টেড হয়ে পড়েছে এই ছেলের প্রতি, কোনোভাবে আগ্রহ জমছে এই ছেলের প্রতি। না না, ও তো আদ্রকে ভালোবাসে, আদ্রকেই চেয়ে এসেছে গত এতকাল। ওর দুনিয়াতে সবচেয়ে আপন মানুষটাই হলো আদ্র। তাহলে ও কেন এই ছেলেটার পেছনে এতটা সময় নষ্ট করছে? মহু ছোট শ্বাস টানে, অতঃপর পা বাড়িয়ে সামনে এগিয়ে ছেলেটার কাছে যায়। হেসে বলল, মিস্টার এহসান, সময় নষ্ট হলো আপনার। এহসান চোখে মুখে বিরক্তি এবং সুস্পষ্ট দম্ভ নিয়ে জানালো, এহসান লাইফে শুধু শুধু সময় নষ্ট করে না মিস মহু। 10 মিনিটস ইনভেস্ট করে 10 ক্রোর আর্ন করে নিতে জানে এহসান। ভেরি গুড, আপনি চাইলে কালও কিছুটা সময় নষ্ট করতে পারেন আমার জন্য, করবেন? কোন দরকারে? মহু সুন্দরভাবে হেসেই বলল, আমার জন্মদিন। নর্মালি মানুষ মা বাবা পরিবার নিয়ে জন্মদিন সেলিব্রেট করে, কিন্তু আমি অফিসের সবার সাথেই সেলিব্রেট করি। আপনাকেও ইনভাইটেশন কার্ড দেওয়া হয়েছিল।
সাধারণ মহুর মতো মেয়ে এমন হেসে হেসে কথা বলে, নিজের জন্মদিনে যেতে বলে যে কোনো পুরুষই বোধহয় উতলা হবে, গদগদ হয়ে রাজি হয়ে যাবে। অথচ এহসানকে রাজি হতে দেখা গেল না, বরং বলল, আপনার কেন মনে হলো আপনি ইনভাইটেশন কার্ড দিলেই আমি সত্যি সত্যি আপনার বার্থডে সেলিব্রেশনে করতে আসব? আসতে হবে মিস্টার এহসান, কোম্পানির সুবিধার্থে সম্পর্ক ভালো বজায় রাখতে হলেও আসতে হয়। বিজনেস সম্পর্কে মোটামুটি আমার ভালো ধারণা আছে। এহসান ভুরু নাচিয়ে শুধালো, এমনও তো হতে পারে আমি সম্পর্ক ভালো রাখার সুবিধার্থে কিছুই করলাম না, তবুও আপনি সম্পর্কটা সুন্দরই রাখলেন অদৃশ্য কোনো টানে। হতে পারে না? মহু হেসে চাইল, এই এহসানের কথায় আসলেই কোনো টান আছে, নয়তো মহু এই ছেলের কথা শুনে এতটা উৎফুল্ল বোধ করত। বলল, আপনার কথায় আলাদা একটা চতুরতা স্পষ্ট মিস্টার এহসান। এমন তো না যে আপনি কোনো বোকা মহিলা, হয়তো আমার চতুরতারই সামলে উঠতে পারছেন না, এই আর কি। I think আপনি সুন্দর ফ্লার্টও করতে পারেন মিস্টার এহসান। আমি ফ্লার্ট করলে আপনি এতক্ষণে এতটুকুতে আটকে থাকতেন না মিস মহু, বহু আগেই বহু কিছু অফার করে বসতেন। যেমন? এহসান উঠল, বলল, আপনি জানেন আমি কি মিন করছি? মহু তাকালো। এহসান নিজের আলাদা ভাব নিয়েই হেঁটে গেল। আজ মহুই ডিনার অফার করেছিল এহসানকে, তাই কথাটা চেপে গেল। এহসানের পিছু পিছু গেল। অতঃপর গাড়িতে উঠল এহসান, সাথে সংকোচ ছাড়াই। আদ্র মহুর অফিসেই এসেছিল, জানতে পারল কোথায় গিয়েছে। অতঃপর মহুর বিশ্বস্ত একজন থেকে কোথায় গিয়েছে তার ঠিকানা নিয়ে গিয়ে দেখা গেল রেস্টুরেন্টে মহু এবং আরেকজন অপরিচিত ছেলে। আদ্র ভুরু কুঁচকাল, কিছুক্ষণ চেয়ে থেকে আবারও বের হয়ে এলো। কল দিল মহুকে, কল তুলতে শুধালো, মহু? হুম আদ্র বলো। আদ্র জিজ্ঞেস করে, কোথায় তুমি? উত্তর এলো, একটা মিটিং ছিল, আধা ঘন্টার মধ্যে বাসায় পৌঁছাবো আদ্র। আমি অপেক্ষা করছি, আসো। মহু সত্যি আধা ঘন্টার মধ্যে এলো। আদ্রর রাগ লাগছে অযথাই, চোখ মুখ লাল হয়ে আছে, রাগে হাঁসফাঁস লাগছে, চেহারাও অস্বাভাবিক লাগছে। মহু আসতেই আদ্র চোখ তুলে চাইল, শুধালো, মহু? মহু তাকালো, কিছুক্ষণ পরখ করে বলল, কি হয়েছে আদ্র? এমন কেন চোখ মুখের অবস্থা? ঠিক আছো তুমি? আদ্র আচমকাই মহুকেই জড়িয়ে ধরল। কেন ধরল তা বোধহয় ও নিজেও জানে না। বোধহয় নিঃশ্বাস ফেলে বলল, মহু।
মহু হাত বোলালো ওর মাথায়, শুধালো, হ্যাঁ বলো আদ্র, রেগে আছো তুমি? কষ্ট হচ্ছে? এমন করছো কেন? আমি তোমাকে ভালোবাসি মহু, জানো তুমি, তাই না? আমার সাথে চিট করার সাহসও করো না মহু, কখনো করো না। হঠাৎ হঠাৎ এই কথা? আদ্র ওভাবেই ওকে জড়িয়ে আছে, ঘাড়ে মুখ গুজে বলল, তুমি আমায় ভালোবাসো রাইট? বাসি বাসি তো? তো আমি তোমাকে বিয়ে করতে চাইছি এই মুহূর্তে। আমার আর কোনো রকমের সম্পর্ক ভালো লাগছে না। I need you Mohu. চলো বিয়ে করে কোথাও চলে যাই। মহু অবাক হলো যেন, শুধালো, কি সব বলছো আদ্র? আদ্র মুখ তুলে বলে, ভালোবাসো রাইট? তো বিয়ে করতে কি সমস্যা মহু? আমরা অনেক আগেই বিয়ে করে ফেললে মিথি কোনোভাবেই আমার লাইফে আসতে পারতো না। আম্মু মিথিকে বিয়ে করতে বলার পরও আমি তোমাকে বিয়ে করার অফার দিয়েছিলাম। কি এত সমস্যা বিয়েতে তোমার? মহু মুহূর্তেই বলল, আমি এখনই বিয়ে করতে চাই না, সামনে পুরো কেরিয়ার পড়ে আছে আমার। তো এটা তোমার ভালোবাসা? আশ্চর্য, এত সব করতে তোমার সমস্যা হচ্ছে না, শুধু বিয়েতেই সমস্যা? মহু রেগে গেল আচমকা, চিৎকার করে শুধালো, টিপিক্যাল পুরুষদের মতো চিন্তা করছো আদ্র। বিয়ে ছাড়া মানুষ টাইম স্পেন্ড করে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে। বিয়ে বাধ্যতামূলক। বিয়ে করে কজন সুখী আছে আদ্র? তোমার বউ সুখী হয়েছে বিয়ে করে? আদ্রর কপালে রাগে কুঁচকালো। মহু থুতনি চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, আমার বউ সুখী হয়নি বলে কি বোঝাতে চাইছো তুমি? Answer me Mohu. তুমি একজন ভালো হাজবেন্ড নও, বাট একজন ভালো লাভার আদ্র, এটাই বললাম। যদি বিয়ের পর তুমি বদলে যাও? আদ্রর রাগে চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে অতঃপর মহুর গাল চেপে ধরে বলল, আমি ভালো হাজবেন্ড হইনি কার জন্য? তোর জন্য মহু। তুই কি চেয়েছিলি আমি একাধারে দুজনকে ভালোবাসবো? তোকেও আবার মিথিকেও? ভালো তো তোকেই বেসেছিলাম, এই জন্য মন থেকে সরাতে পারছি না, নয়তো সরিয়ে ফেলে দিয়ে সংসার করতাম মন দিয়ে। এটুকু বলেই ও আবারও বের হয়ে গেল। মহু হতবিহ্বল। ওর সাথে আদ্র এমন ব্যবহার কখনো করেনি, কখনো না। ও যেভাবে বলতো আদ্র ওভাবেই করতো, ওকে পুতুলের মতো ট্রিট করত। আজ কি এমন হলো? এমন কেন করলো আদ্র?